গুড মর্নিং বন্ধুরা। তো আজকের ব্লগটা রান্নাঘর থেকেই শুরু করছি। সাধারণত সব মেয়েদের সকালটা রান্নাঘর থেকেই শুরু হয়। সকালে ব্রেকফাস্ট বানানো, দুপুরের লাঞ্চ বানানো। তো সকালে উঠে তো একটাই চিন্তা থাকে যে আজকে কি খাওয়া দাওয়া করব, কি বানাবো, কি রান্না করব। এই চিন্তা করতে করতেই আজকে অর্ধেক দিন কেটে যায়। তো যদি আগের থেকে সব কিছু বাজার করা থাকে তাহলে এতটা চিন্তা করতে হয় না, আর যখন বাজার না থাকে তাহলে তো সকালে উঠেই চিন্তা করতে হয় যে আজকে কি রান্না হবে। তো বাজারে তো আজকে সকালবেলা গেছিলাম, তো তাই সেই জন্য নিয়ে এসেছি এই যে রুই মাছ। তো এই মাছের ঝোল করব। তো চলো মাছগুলোকে ধুয়ে তো পরিষ্কার করে নিয়েছি, এবার মাছগুলোকে ভেজে নিই। তো সবথেকে বড় আমাদের মানে চিন্তাটা হচ্ছে এটাই যে আজকে রান্না কি হবে। তো সেই ভাবছি, মানে সেটাই মেয়েদের বেশি করে চিন্তা করতে হয় যে সকালে কি রান্না হবে। তো আজকে এই রান্না, তারপরে দুপুরবেলা রান্না হয়ে যাওয়ার পর তারপরে আবার খেয়ে দিয়ে একটু বিশ্রাম করতে না করতে আবার চিন্তা হয়ে যায় যে রাত্রে ডিনারে কি বানানো যায়। তো এই তো হচ্ছে জীবনে, এই করে করেই সংসার জীবনটা কেটে যাচ্ছে। তো চলো, এই তো এটা তো চলতেই থাকবে, এটার কোনো শেষ নেই। তো চলো, আমার তো মাছ ভাজা হয়ে গেছে, তো মাছের ঝোল করব। তো এখানে অল্প একটু মাছের সাথে মাছের তেলও দিয়েছিল, তো ভাবছি এই বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে মাছের তেলটাও করে নিই। তো অনেক দিন পর আজকে মাছের তেল করছি, তো মাছের তেল আর আনাও হয় না, খাওয়াও হয় না। তো আজকে দেখতে পেলাম যে ভালো ছিল তেলটা, তো সেই জন্য মাছের তেলটা নিয়ে এসেছি। মাছের তেল এমনিও পেঁয়াজ দিয়ে করলে ভালো হয়, তো আমার একটু বেগুন দিলে আবার বেশি ভালো লাগে, তো এই জন্য আমি আবার এর মধ্যে একটুখানি বেগুন দিয়ে দিলাম। তো বেগুন আর কিছুই দিতে হয় না, নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ব্যাস ভালো করে একটু নেড়ে চেড়ে নিলেই আর একটু ঢাকা দিয়ে দিলেই দেখবে তেলটা একদম গলে যাবে, তাহলেই মাছের তেল আমার একদম রেডি। এ দেখো আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, দেখো গলে গেছে একদম, আর আমার মাছের তেলটা একদম রেডি হয়ে গেছে, একদম শুকনো করে নিয়েছি। তো ওই কড়াইটার মধ্যেই মাছের ঝোল করে নিচ্ছি, ওর মধ্যে একটুখানি পেঁয়াজ আর টমেটো দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। আমি সব তরকারিতে না কাঁচা লঙ্কা দিয়েই রান্না করি, কেন কি ঝাল বেশি খাই না, আর গুঁড়ো লঙ্কাটাও একটু অ্যাভয়েড করি, গুঁড়ো লঙ্কাটা তো একদমই দিই না। খুব যদি কেউ যদি লোকজন আসে তো সেরকম মানে দেখতে একটু ভালো করার জন্য তাহলে কাশ্মীরি লঙ্কা ইউজ করি, আর তখন একটু গুঁড়ো লঙ্কা ইউজ করি। তো আমরা যখন নিজে ঘরে বানাই তখন একদমই গুঁড়ো লঙ্কা খাই না। তো এখানে মাছের ঝোলটা দেখছো কী দিয়ে বানাচ্ছি, এটা হচ্ছে সাদা সর্ষে বেটে রেখেছিলাম, তো এই সাদা সর্ষে দিয়ে মাছের ঝোল করব, সর্ষে বাটা আর কি। তো সর্ষেটা অনেক দিন ধরেই ছিল বাড়িতে, তো প্যাকেট সর্ষেই খাওয়া হয়, এই সর্ষেটা ইউজ হচ্ছে না, তো ভাবলাম যে বেটে নিই, বেটে নিয়ে মাছের ঝোলে দেওয়া হয়ে যাবে। তো দিয়ে দিলাম অর্ধেকটা, আর অর্ধেকটা রেখে দিলাম, আবার কোনো তরকারিতে ইউজ করা যাবে। এ দেখো মাছের ঝোলটা ফুটে গেছে।
তো এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে মাছ করলেও খেতে খুব টেস্ট হয়। এ দেখো মাছের ঝোলটা পুরো ফুটে গেছে। সত্যি বলছি, আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি, যখন মাছের ঝোলটা বানিয়েছিলাম সত্যি এত টেস্ট হয়েছিল যে কি বলবো তোমাদের, খুব ভালো টেস্ট হয়েছিল মাছের ঝোলটা। খুব একটা ঝালও হয়নি, একদম হালকা হয়েছিল তো, আর সর্ষের যে স্টেনটা তো সত্যি খুব ভালো হয়েছিল। তো এই যে আমি খেতে বসে গেছি। তো এই যে মাছের তেল আর মাছের ঝোল।
উঠে বসো, খাইয়ে দিই, ওঠো।
তো হানিও স্কুল থেকে চলে এসছে, তো ওকে একটু খাওয়াবো, ও তো আর মাছের তেল খাবে না, ওকে মাছ দিয়ে খাইয়ে দেবো একটুকুনি, তারপরে আমি খাবো। ও আমাকে খেতে মানে দেখেছে কি রান্না করেছি, তো এনেছি বলে ও বলছে যে আমাকে একটু দাও দেখি কীরকম খেতে, তাই ওকে একটু মাছের তেলটা দিয়েছিলাম। স্কুল থেকে এসে তোমরা হয়তো ভাবছো ওকে রোজ খাইয়ে দিই, খাইয়ে দিই ঠিক, কারণ কি ও স্কুল থেকে আস্তে আস্তে এতটাই দেরি হয়ে যায় যে ভাত খেতে খেতে চারটে বাজে, তো তিনটে সাড়ে তিনটে বেজে যায়, তারপর স্নান করে খেতে খেতে চারটে বাজে।
নাও, আসো, বসো। নামো নামো, নিচে নামো, নিচে নামো।
এবার যদি আমি ওকে বলি যে তুই খেয়ে নে, তাহলে ও আরও দেরি করবে, মানে খেতে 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 আরও বেজে যাবে সাড়ে চারটে। তো সেই জন্য ভাবি যে ওকে একটু তাড়াতাড়ি করে খাইয়ে দিলে তাহলে ও একটু রেস্ট নিতে পারবে, তো সেই জন্য ওকে আমি খাইয়ে দিই। যখন ছুটি থাকে, স্কুল থাকে না, তখন ওকে দিই, তখন ও নিজে নিজেই খেয়ে নেয়। তো এখন ওকে দিই না, স্কুল থেকে বেশিরভাগ সময়ই আমি খাইয়ে দিই। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড।